আমি যখন আমার মেয়েকে স্কুল থেকে নিয়ে বাসায় যাচ্ছিলাম, দরজা দিয়ে ঢুকতে দেখি আমার হাজব্যান্ডও বাইরে বের হচ্ছে। তার প্যান্টের বেলটা খোলা ছিল। তো সে আমাকে দেখে চমকে ওঠে। সে তাড়াতাড়ি করে তার প্যান্ট ঠিক করতে থাকে। সে প্যান্ট ঠিক করতেছে, আবার আমাকে দেখে মিটমিট করে হাসতেছে। আমি দেখলাম আমাদের রুমে যে আমাদের যে কাজের বুয়াটা, তারা ভাবি, উনি ওনার কাপড় ঠিক করতেছে আর চোখের পানি মুছতেছে। তো আমি যা বোঝার তখনই বুঝে গেছি। মেয়েকে স্কুলে আনতে গেছিলাম বলে এই সুযোগে বাসা ফাঁকা পেয়ে আমার স্বামী কাজের বুয়ার সাথে খারাপ কাজ করছে। আমার পাশে দাঁড়ানো আমার ছোট্ট মেয়েটা তার বাবার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। হয়তো মেয়েটার বয়স কম দেখে তার বাবা একটু আগে কি করছে সেই জিনিসটা বুঝতে পারতেছে না। যদি সে বুঝতে পারতো তাহলে এমন বাবাকে থুতু দিয়ে হয়তো সামনে থেকে চলে যেত। কাজের বুয়া অনেক কান্নাকাটি করতেছিল দেখে আমি রুমের ভিতরে গেলাম। আমি রুমের ভিতরে যাওয়ার পরে সে আমাকে দেখে আমাকে জড়াই ধরে অনেক জোরে জোরে কান্না করতে শুরু করে। কান্না করতে করতে আমাকে বলতেছে, ম্যাডাম আপনার স্বামীটা মানুষ নামের পিশাচ। সে বাইরে থেকে যতটা ভালো মনে হয় দেখতে, ভিতর থেকে সে ততটাই খারাপ। আপনার স্বামী আমাকে একা বাসায় পেয়ে আমার সব কিছু শেষ করে দিছে ম্যাডাম। এই কথা বলে সে আমাকে জড়িয়ে ধরে অনেক কান্না করতে শুরু করলো। এই মুহূর্তে আমি তাকে কি বলে সান্ত্বনা দিব আমি আসলে বুঝে উঠতে পারতেছি না, কারণ এর আগেও সে দুই একটা কাজের মেয়ের সাথে এই কাজই করছে। আর এই কারণেই এইবার আমি একটু বয়স্ক দেখে কাজের বুয়া রাখছি যেন সে একটু শুধরায়, কিন্তু না, এই বয়স্ক মানুষটাকে সে ছাড়লো না। মানুষ এতটা খারাপ কিভাবে হয়? আমাকে চুপচাপ থাকতে দেখে তারপর কাজের মেয়েটা আমাকে বলল যে ম্যাডাম আপনি আপনার স্বামীর কি বিচার করবেন করেন, আর নয়তো আমি কিন্তু আমার ইজ্জতের বিচার ঠিকই নিব, আমি কিন্তু থানায় গিয়ে ওনার নামে কেস করব। তারপরও আমি ওনাকে বললাম যে আচ্ছা ভাবি তুমি একটু চুপ থাকো, আমি দেখি কি করা যায়, তুমি এখানে বসো, আমি আমার স্বামীর সাথে কথা বলে আসতেছি। এই কথা বলে আমি রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে আমার স্বামীর কাছে গেলাম। ড্রয়িং রুমে এসে দেখি আমার স্বামী কার সাথে যেন ফোনে কথা বলতেছে। তো আমাকে দেখে সে ফোন লাইনটা কেটে দেয়। কেটে দিয়ে আমাকে একটু কাঁপা কাঁপা কণ্ঠে বলতেছে, সরি বউ, আমার ভুল হয়ে গেছে। আমার খুব ইচ্ছা করতেছিল তার কানের নিচে একটা সজোরে চর বসাই দেই, কিন্তু না। স্বামী বলে আজকে সে আমার কাছ থেকে মাপ পেয়ে গেল। সে আমাকে বলতেছে যে বুয়া কি চলে গেছে না এখনো আছে? আমি বললাম তুমি যেই জঘন্য কাজ করছো তোমার কি মনে হয় এরপরে সে এমনি এমনি চলে যাবে? আমার মুখ থেকে এই কথা শোনার পরে সে মনে হয় একটু পরে আমাকে বলতেছে আলমারিতে কিছু টাকা রাখা আছে, ওইগুলো দিয়ে তাকে বিদায় করে দাও, আর বলে দিও কাল থেকে যেন সে আর কাজে না আসে। আসলে আজকে আমি আমার নিজেকে ঠিক রাখতে পারি নাই। এই কথা শোনার সাথে সাথে আমি আমার স্বামীর গালে একটা চর বসাই দিই। তারপর চর খেয়ে সে আমার দিকে তাকায় আছে। এরপর আমি বললাম তুমি আর কয়টা মেয়ের জীবন এইভাবে নষ্ট করবা, তোমার জন্য একটা কাজের বুয়া ঘরে রাখতে পারি না। বললাম মানুষ খারাপ হয় জানতাম, কিন্তু তোমার মতো যে এত খারাপ হয় এটা কখনোই জানতাম না। যাও, তুমি অপকর্ম করছো, তুমি কিভাবে তাকে বিদায় করবা তুমি বোঝো, আমি এইসবের মধ্যে নাই। এই কথা বলে আমি সোফার উপর বসে কান্নাকাটি শুরু করে দিলাম। এরপর আমার স্বামী উঠে তারা ভাবির কাছে যায়। আমার স্বামী যখন তারা ভাবির কাছে গেছে, তারা ভাবি অনেক রেগে আছে। তারপর আমার স্বামী বিশ তিরিশ হাজার টাকা তারা ভাবির হাতে দিয়ে বলতেছে, সত্যি কথা বলতে তোমার রূপ যৌবন দেখে আমি আমার নিজেকে কন্ট্রোল করতে পারিনি।
তাই হয়তো শয়তানের পাল্লায় পড়ে এই কাজটা করে ফেলছি, পারলে আমাকে ক্ষমা করে দিও। আর এই টাকাগুলা নেও, কিছু করে খেও, আর কাল থেকে আমাদের বাসায় আর তোমার আসতে হবে না। তারা ভাবি তখন রাগে ফুসফুস করতে বলে উঠলো, আমার ইজ্জতের দাম কি বিশ তিরিশ হাজার টাকা? তখন আমার স্বামী উল্টা রাগ দেখায় বলতেছে, তুই কাজের মেয়ে কাজের মেয়ের মতো থাকবি, একে তো তুই কাজের মেয়ে, তার উপর স্বামী পরিত্যক্তা। আমি না হয় ভুলক্রমে তোর সাথে একটা কাজ করেই ফেলছি, তুই কি মনে হয় আমার নামে বিচার দিয়ে কিছু করতে পারবি? কিছুই করতে পারবি না। তার মধ্যে তুই যদি অবিবাহিত হইতি তাহলে একটা কিছু করতে পারতি, তোর বিচার কে করবে? আচ্ছা যাই হোক বাদ দে, তুই এইখানে এক লাখ টাকা আছে এটা নে, এই টাকাগুলো নিয়ে ভালো ভালো চলে যা, আর যদি উল্টাপাল্টা কিছু করস তাহলে কিন্তু এক টাকাও পাবি না। আমি এই টাকা থানায় দিয়ে সব কিছু মিটমাট করে ফেলবো। এটা বলে আমার স্বামী টাকাগুলো তারা ভাবির দিকে এগিয়ে ধরে। তারা ভাবি আমার স্বামীর হাত থেকে টাকাগুলো নিয়ে তার মুখের মধ্যে ছুঁড়ে মারে আর বলে, গরিব হতে পারি কিন্তু নিজের ইজ্জত বিক্রি করি না। রুমের মধ্যে চিৎকার চেঁচামেচি শুনে আমি রুমের দিকে যাই। আমাকে দেখতে তারা ভাবি বলতেছে, তোর মতো নরপিচাসের বিচার আমি করে থাকবো, আমি এক্ষুনি থানায় যাব, থানায় গিয়ে তোর নামে আমি কেস করব, তুই আমাকে দর্শন করছ, তোর নামে দর্শনের মামলা দিব। তারপর আমি কান্না করতে করতে তারা ভাবির পায়ে জড়াই ধরি, জড়াই ধরে কান্না করতে করতে বলি, ভাবি তুমি আমার মুখের দিকে তাকায় তারা ক্ষমা করে দাও, তোমার ইজ্জতের ঋণ আমি জানি কখনোই শোধ করতে পারবো না, কিন্তু তুমি আমার দিকে তাকায়া তুমি তারে ক্ষমা করে দাও। কারণ তুমি যদি এখন তার নামে মামলা করো, কষ্ট তো সে পাবে না, কষ্ট পাবো আমি আর আমার মেয়ে। সে তো জেলে গিয়ে আরামেই থাকবে, কিন্তু ভোগ করবো আমি আর আমার মেয়ে। তুমি যদি আমাকে ছোট বোনের মতো মনে করো, আমার মেয়েকে ভাগ্নি মনে করো, তাহলে তুমি আমার দিকে না তাকায় হোক আমার মেয়েটার দিকে তাকায় হলে তুমি তাকে ক্ষমা করে দাও। তারপর তারা ভাবে আমাকে বুকে টেনে নিয়ে বলল, আজ তুই তোর বউর জন্য তোর মেয়ের জন্য ছাড়া পেয়ে গেলি, নয়তো আমি তোকে ঠিকই জেলের ভাত খাওয়াই ছাড়তাম। আর যেই টাকাগুলো তুই আমার দিতে চাইছিলি, এই টাকা দিয়ে সাবান কিনা তুই তোর চরিত্রের আগে ধুইয়া নে। এই কথা বলে তারা ভাবি কাঁদতে কাঁদতে বাসা থেকে বের হয়ে গেল। এর কিছুদিন পরে আমাদের বাসায় বেড়াতে আসে আমার ছোট বোন আর ছোট ভাই। আমি আর আমার হাজব্যান্ড ড্রয়িং রুমে বসে চা খাচ্ছিলাম। এর মধ্যে আমার হাজব্যান্ড আমার ছোট বোনকে দেখে বলতেছে কি, এসো এসো আমার ছোট গিন্নি, যে আমার ছোট গিন্নি আসছে, বসো, তাহলে তোমরা তিন ভাই বোন বসে চা খাও, আমি বাজারে যাই, বাজারে গিয়ে তোমাদের জন্য বাজার করে নিয়ে আসি। তো আমার ছোট ভাই বলতেছে, না বাজারে যেতে হবে না, আসলে আমি এখনই চলে যাব। তো আমি আমার ভাইকে বললাম যে এখনই চলে যাবি, মাত্র আসলি তো রাতটা থেকে যা। আমার ভাই বলতেছে, না আমার জরুরি কাজ আছে, আমি চলে যাব। তো বোনের পরীক্ষা শেষ হয়েছে তো, তো এই জন্য ওকে দিতে আসছে। ও বলতেছে তোমাদের বাসায় আসবে, কিছুদিন থাকবে, তো আসলাম ওরে দিয়ে যাইতে। ও নাকি মাসখানেক তোমাদের বাসায় থাকবে। তো এখন আমি চলে যাই, যখন আবার ওকে নিতে আসবো তখন এসে তোমাদের বাসায় কয়েকদিন থাকবো। তো নিচে মোটর সাইকেল রেখে আসছি, তো আমি এক কাজ করি, দুলাভাইয়ের সাথে আমিও চলে যাই। তারপর আমার ভাই তাড়াহুড়া করে আমার হাজব্যান্ডের সাথে চলে গেল। আমার বোন আসার সপ্তাহখানেক পরে সেদিন রাতের বেলা আমরা খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার হাজব্যান্ড আমাদের রুমে শুয়ে আছি। এরপর মাঝরাতে ধস্তাধস্তির শব্দে আমার ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতে চেয়ে দেখি আমার স্বামী আমার পাশে নেই। আমার বুকের ভিতর কেমন যেন মোচড় দিয়ে উঠল। শব্দটা কোন দিক থেকে আসতেছে বোঝার চেষ্টা করলাম, লক্ষ্য করে দেখলাম শব্দটা আমার বোনের রুম থেকে আসতেছে।
মনে হচ্ছে আমার স্বামী আমার সাথে কিছু করতে না পেরে মাঝরাতে আমার বোনকে গিয়ে ধরছে। তাড়াহুড়া করে আমি আমার বোনের রুমের দিকে ছুটে যাই। বোনের রুমের দরজার সামনে যাওয়ার সাথে সাথে দেখলাম আমার হাজব্যান্ড দরজা দিয়ে বের হয়ে আসতেছে আর কপালের ঘাম মুছতেছে। আমাকে দেখে চমকে উঠছে। আমি আমার স্বামীর দিকে না তাকিয়ে সোজা আমার বোনের কাছে চলে যাই। রুমের ভিতরে ঢুকেই দেখে আমার বোনের চুল এলোমেলো। আমাকে দেখে আপু বলে জড়িয়ে ধরছে আর কাঁদতে কাঁদতে বলতেছে, আপু তোর স্বামী আমার সব শেষ করে দিছে। বিশ্বাস কর আপু, আমি ঘুমের মধ্যে ছিলাম, আমি কিছুই টের পাই নাই। হঠাৎ করে দেখি সে অন্ধকারের মধ্যে আমার উপরে ঝাঁপায় পড়ে। এই বলে আমার বোন অনেক কান্নাকাটি শুরু করে দিছে। আমি আমার বোনকে কি বলে সান্ত্বনা দিব আমি আসলে কোনো ভাষাই খুঁজে পাইতেছিলাম না। শুধু আমার নিজের উপরই নিজের ঘৃণা হইতেছিল যে আমি কেমন করে এমন একটা দুশ্চরিত্র মানুষকে ভালোবেসে বিয়ে করছিলাম। তারপর আমি বোনের রুম থেকে বেরিয়ে সোজা ড্রয়িং রুমে আসি। ড্রয়িং রুমে এসে ফ্যানের সাথে আমার শাড়িটা পেঁচানোর চেষ্টা করি। বোন হয়তো কোনোভাবে বুঝতে পারছে যে আমি এমন কিছুই করবো। আমার বোন তাড়াতাড়ি এসে আমাকে জড়ায় ধরছে। আমার বোন বলতেছে, আপু তুই এমনটা করিস না। আমি বললাম যে না, আমি সত্যি মরে যেতে চাই। এমন দুশ্চরিত্র লোকের সংসার করার থেকে আমার মরে যাওয়া অনেক ভালো। আমাদের কান্নাকাটি শুনে আমার স্বামী দৌড়ে এসে মুখ কালো করে দাঁড়িয়ে আছে। আমার বোন বলতেছে, আপু দেখ, তুই যদি মরে যাস তার তো কিছুই হবে না, সে আরেকটা বিয়ে করবে, যা ক্ষতি হওয়ার হবে তোর আর আমার। একবার কি চিন্তা করছো তুই না থাকলে তোর মেয়েটার কি হবে? বোনের কথা শোনার পরে আমার মনটা একটু গলে আসছে। তারপর আমি বোনকে বললাম, বোন এই নরপিশাচ তোর যেই ক্ষতি করছে এই ক্ষতিপূরণ আমি কিভাবে দিব? আমার বোন বলল, কাল সকালে আমি তোদের বাড়ি থেকে চলে যাব, আর জীবনও তোদের বাড়িতে আসবো না। এই কথা বলে কাঁদতে কাঁদতে সে রুমে চলে গেল। সেদিন আমার বোনের মান সম্মান আর আমার মেয়ের মুখের দিকে তাকিয়ে আমি চুপ ছিলাম। কিন্তু যেই লোকটা একই ভুল বারবার করে তাকে তো আমি আর ক্ষমা করতে পারবো না। তারপর আজ রাতে আমি তার মাথা কেটে সরাসরি থানায় যাই। থানায় গিয়ে আমি বলি যে আমি আমার স্বামীকে মেরে ফেলছি। আইন আদালতে তার শাস্তি কি হয়তো আমি জানি না, কিন্তু আমি তারে নিজের হাতে শাস্তি দিয়ে দিচ্ছি, কারণ এতেই মনে হয় আমি শান্তি পাইছি। তবে এবার আইনে আমার শাস্তি কি হবে আমি জানি না, তবে আপনাদের বিচারে কি মনে হয়, আমি আমার স্বামীকে যেই শাস্তিটা দিছি এটা কি ঠিক হয়েছে নাকি আমি ভুল ছিলাম? তো যাই হোক, গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের কাছে কি মনে হয়, এই আপুটা কি ঠিক করছে নাকি ভুল করছে? তবে আমার দৃষ্টিকোণ থেকে আমার মনে হয় ঠিকই করছে, কারণ যেই লোকের দৃষ্টিভঙ্গি ভালো না, যেই লোকের কাছে কোনো মেয়ে নিরাপদ থাকে না, ওই লোক এই দুনিয়াতে না বাঁচাটাই ভালো। কারণ এমন লোকের সাথে জীবন কাটানো এটা একদম মৃত্যুর চেয়েও বেশি মনে হয় ভয়ঙ্কর। কারণ যেই স্বামীকে নিয়ে মানে কোথাও নিরাপত্তা নাই, যেই স্বামীর কাছে কোনো মেয়ে নিরাপদ নাই, নিজের বোনও নিরাপদ নাই, তাহলে ওই স্বামী দুনিয়াতে থেকে কি করবে? সে তো দুই দিন পর আমার মেয়ের জন্য দেখা যাইতো বিপদ হয়ে যাইতো। কারণ যে বোনের মতো মানুষকে ছাড় দিতে পারে না, সে নিজের সন্তানকে কি ছাড়বে? তো যাই হোক, আপুটা আমার মনে হয় ভালোই সিদ্ধান্ত নিছে। তো আপনারাও জানান তো ওনার সিদ্ধান্তটা কি ঠিক ছিল কিনা। আপনারা আপনাদের কমেন্টসগুলো রেখে যাবেন, আর গল্পটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই।